রাজ্যের চারটি বিধানসভা উপনির্বাচনের ফলাফল ঘোষিত হল। লোকসভার পর উপনির্বাচনেও রাজ্যে সবুজ ঝড়। চারটি কেন্দ্রে জয় পেল তৃণমূল, মুখ থুবড়ে পড়ল BJP. দেখুন জয়ের ব্যবধান বিস্তারিত। উপনির্বাচনের জয়ধারা অব্যাহত রাখল তৃণমূল কংগ্রেস। রায়গঞ্জ, মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ শনিবার এই চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফল ঘোষণা হয়েছে। আর তাতে BJP র জেতা তিনটি আসনেই ছিনিয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস। 2021 সালের বিধানসভা নির্বাচনে রায়গঞ্জ, বাগদা, রানাঘাট দক্ষিণে জয়ী হয়েছিল BJP. উপনির্বাচনে ওই তিনটি কেন্দ্রেই তাদের থেকে ছিনিয়ে নিল জোড়াফুল শিবির। মানিকতলায় তৃণমূলের জয় হয়েছিলেন বিধানসভা নির্বাচনে। সাধন পাণ্ডের মৃত্যুতে সেখানে উপনির্বাচন হলো, তাতেও জয়লাভ করল তারা। অর্থাৎ উপনির্বাচনে চারটি আসনই হারালো BJP. রায়গঞ্জে 49,536টি ভোটে জয়ী হয়েছে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। অথচ লোকসভা নির্বাচনে এই রায়গঞ্জেই 47,000 ভোটে পিছিয়ে ছিল তৃণমূল। মতুয়াগড় বাগদাতেও হেরে গিয়েছে BJP. সেখানে তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর 30,000-এরও বেশি ভোটে জয়ী হয়েছেন। রানাঘাট দক্ষিণে জয়ী হলেন তৃণমূলের মুকুটমণি অধিকারী, 35,000-এরও বেশি ভোটে জয়ী হয়েছেন তিনি। মানিকতলায় 62,000-এরও বেশি ভোটে জয়ী হলেন প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে। প্রসঙ্গত, উপনির্বাচনের এই ফলাফলের পর রাজ্যে বিধানসভায় আরও ক্ষমতা বাড়ল তৃণমূলের। এর আগে 2021 সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল 213টি আসনে জয়ী হয়েছিল। BJP জয় পেয়েছিল 77টি আসনে, আইএসএফের দল পেয়েছিল একটি আসন। 2021 সালের নির্বাচনে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ এবং জঙ্গিপুরের প্রার্থীর মৃত্যুর কারণে সেখানে ভোট গ্রহণ স্থগিত হয়েছিল। পরে ওই দুই আসনে জয় হলে তৃণমূলের আসন সংখ্যা বেড়ে হয় 215টি। তবে এখানেই শেষ নয়। 2021 সালে বিধানসভা নির্বাচনে BJP র টিকিটে জয়ী হয়ে তৃণমূলে চলে আসেন অনেকে। মুকুল রায় এদের মধ্যে অন্যতম। অর্থাৎ 215 থেকে বেড়ে হয় 216। আর আজকে চারটি বিধানসভা উপনির্বাচনের জয়ে মোট হল 220টি আসন। ধন্যবাদ।